পূর্ব বর্ধমান জেলার গলসি 1 নং ব্লকের মানকর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা সরকারি জলপ্রকল্পের বৈদ্যুতিক ভূগর্ভস্থ পাম্প বসাতে 10% কাটমানির দাবি করেন। ঠিকাদার তৎক্ষণাৎ 2% হিসেবে 5,000 টাকা কাটমানি দিতে রাজি হলেও তা নিতে অস্বীকার করেন পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা। এই মুহূর্তে ভাইরাল সেই ভিডিও। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি NewsLocal 24x7।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5,000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে 10% হচ্ছে, সেই 10% তো বুঝে দেবে না?
অত খুঁজলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে সাবমার্সেল।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করা হয়েছে।
পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো ওই 20%-ই লেস আছে বলো।
20? হ্যাঁ।
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সর্বদা দেবো, এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটা বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবি।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া একবার। যা কাজ হয়, কত টাকার কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সে তো তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না। ভালো।